আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি একটা নোজ স্ট্রিপ শেয়ার করব। যাদের হচ্ছে নাকে অনেক বেশি ব্ল্যাক হেডের প্রবলেম, তারা এই স্ট্রিপটা ব্যবহার করতে পারবেন। অনেক বেশি যাদের ব্ল্যাক হেড আছে, আপনারা কোনোভাবেই রিডিউস করতে পারতেছেন না, তো তারা এই ধরনের স্ট্রিপ নাকে যদি আপনারা সপ্তাহে 2-3টা ব্যবহার করেন, তো আশা করা যায় অনেক অংশে ব্ল্যাক হেডের প্রবলেম কমে আসবে। তো এটা হচ্ছে টি ট্রি ব্র্যান্ডের একটা স্ট্রিপ। এখানে হচ্ছে এক প্যাকেটে 6টার মতো দেওয়া থাকে। তো এখানে হচ্ছে পুরো ব্যবহার বিধিটা এখানে দেওয়া আছে, কিভাবে আপনারা এটা ব্যবহার করবেন। সো এখানে ব্যবহারের জন্য ফার্স্টে হচ্ছে আপনাকে ফেসটাকে, নোজটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। I mean নাকে বা মুখে হচ্ছে কোনো ধরনের কোনো ক্রিম বা কোনো ধরনের কোনো অয়েলি টাইপের কোনো কিছু থাকতে পারবে না, তাহলে কিন্তু স্ট্রিপটাতে কোনোভাবেই ব্ল্যাক হেডটা আসবে না। তো আপনারা প্রথমে মুখটাকে খুব ভালো করে কোনো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবেন। তো ক্লিন করে হচ্ছে এই মুখ ভালো করে মুছে তারপরে এই স্ট্রিপটা হচ্ছে খুলে নাকে অ্যাপ্লাই করবেন। দেন হচ্ছে 10 থেকে 15 মিনিট পর এটাকে উঠাবেন, যত ব্ল্যাক হেড আছে উঠে আসবে। সো এই স্ট্রিপটা হচ্ছে আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। এটা খুব ভালো একটা ব্র্যান্ডের। এছাড়া টি ট্রি ছাড়াও আপনারা অন্য অন্য ব্র্যান্ডেরও এটা পেয়ে যাবেন। সো এটাকে আপনারা যদি ফেস প্যাক ব্যবহারের পরেও ব্যবহার করেন, তো এটা খুব ভালো একটা কাজ করবে। ফেস প্যাক ব্যবহার করার পরে ফেসটা কিন্তু অনেকটা সফট হয়ে আসে, তখনও এটা ব্যবহার করলে খুব ভালোভাবে কিন্তু ব্ল্যাক হেডগুলো উঠে আসবে। তো এই স্টেপটা এভাবে খুলে দেন আপনারা ফেসে অ্যাপ্লাই করবেন। সো এই ছিল ভিডিও, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।